এই ধরনের ইমেজ বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। যেহেতু এখন আইপিএল চলতেছে, সবাই তাদের পছন্দের তারকাদের সাথে বিভিন্ন ধরনের ছবি তৈরি করে সেটা ফেসবুকে বা বিভিন্ন জায়গাতে আপলোড করে আনন্দ পাচ্ছে। তো আপনি যদি আইপিএলের ভক্ত হয়ে থাকেন, আপনিও এরকম ছবি তৈরি করতে পারবেন, বা যে কোনো ধরনের ছবি কিন্তু আপনি এখান থেকে চাইলে তৈরি করতে পারবেন। যে কোনো ক্রিকেটার, ফুটবলার বা যেই লোকই হোক না কেন, তার ছবি আপনি ক্রিয়েট করে সেটা নিজের ছবির সাথে কানেক্ট করতে পারেন। তো কীভাবে কী করবেন পুরো প্রসেসটা হচ্ছে আজকে ভিডিওতে দেখাবো। নর্মাল একটা ছবি ক্রিয়েট করে সেখানে আপনার নিজের ফেস সোয়াপ কীভাবে করবেন সেটাও দেখাবো। তো চলুন কথা না বাড়াই ভিডিও শুরু করা যাক। তো এই ধরনের ভাইরাল ইমেজ তৈরি করার জন্য আমরা ব্যবহার করবো হচ্ছে bing image creator. আপনি জাস্ট গুগলে সার্চ করবেন bing image creator লিখে, তো চলে আসবে। তো এই জায়গাটাতে আমরা আসলাম, এখানে হচ্ছে আমাকে প্রম্পটটা লিখতে হবে। তো আমি এখানে হচ্ছে প্রম্পটটা লিখে দিলাম, বিস্তারিত একটু পরে দেখাচ্ছি যে কী কী লিখে দিয়েছি। তো দেন এখান থেকে যদি আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করি, তো দেখেন আমার ইমেজ কিন্তু এখান থেকে তৈরি হয়ে গেছে। আমরা যদি এটা ক্লিক করি এবং এইখানে আপনি আমার প্রম্পটটা দেখতে পারবেন, আর 20 years old young fan boy wearing yellow T shirt with name, এখানে আমার নামটা দেওয়া আছে, written on it and standing with Dhoni, and Dhoni is wearing Chennai Super King jersey. যেহেতু সে হচ্ছে এই দল হয়ে খেলে এবং এখান থেকে আইপিএল স্টেডিয়াম আছে, CSK flags flying in the background of them, generating high resolution realistic image. তো এই প্রম্পটটা আমি হচ্ছে ডেসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে কোনো একটা জায়গাতে দিয়ে দিবনি। তো দেখেন এই যে ইমেজগুলো কিন্তু এখান থেকে তৈরি করে দিছে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটা এখান থেকে ডাউনলোড করে ফেলবেন। তো এই ইমেজটা ঠিকঠাক আছে, আমার কাছে ভালো লেগেছে, এটা ভালো আছে। তো যেটা আপনার পছন্দ হয় জাস্ট ডাউনলোড অপশনে ক্লিক করে ফেলবেন। এবং এইখান থেকে আপনি কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। যেমন এই যে মাহিম জায়গাটা আছে, এখানে আপনি আপনার নাম বসাবেন, তারপরে ধোনির জায়গাতে আপনি অন্য কাউকে বসাইতে পারেন, তারপরে এখান থেকে সিএসকের জায়গাতে অর্থাৎ চেন্নাই সুপার কিংয়ের জায়গাতে আপনি কলকাতা নাইট রাইডার্স চুজ করতে পারেন, মুম্বাই ইন্ডিয়ান চুজ করতে পারেন, হ্যাঁ এখানে রোহিত শর্মা চুজ করতে পারেন। তো যেটা আপনার পছন্দ হয় সেটা আপনি কিন্তু এখান থেকে চুজ করতে পারেন। তো যা আপনি করবেন সেটাই নেবে। তো ধরেন যে এই জায়গাতে আমি ধোনির জায়গাতে কোহলির নামটা বসাই দিই, কোহলির নামটা বসাই দিলাম। এখানে চেন্নাই সুপার কিংস জার্সি, এখানে হচ্ছে আপনি দিবেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর জার্সি দিলাম। এরপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে সিএসকে ফ্ল্যাগের জায়গায় হচ্ছে আরসিবি ফ্ল্যাগ দিব আমরা। ওকে, দেন যদি এখান থেকে আমরা ক্রিয়েট অপশনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বিরাট কোহলির ছবি কিন্তু চলে আসছে। আপনার যেটা পছন্দ হয় আপনি কিন্তু সেটা এখান থেকে ডাউনলোড করে ফেলতে পারেন। হ্যাঁ, কিছু কিছু জায়গাতে একটু আনরিয়ালিস্টিক লাগছে যদি ai দিয়ে তৈরি করা। তো এইখান থেকে হচ্ছে আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা ডাউনলোড করেন। ধরেন যে আমি এখান থেকে এটা ডাউনলোড করব, এখানে দেখেন কোহলির একটা ছবি আছে এখানে সুন্দর, তো এটা আমি ডাউনলোড করে ফেললাম। তো এইভাবে হচ্ছে আপনি আপনার মতো করে চেঞ্জ করবেন, যেখানে যা যা কিছু দরকার হয় আপনি যেই দলের ফ্যান সেই দলের ইটা আপনি এখানে চেঞ্জ করবেন। তো এরপরে যদি আমরা এখানে নিজেদের ফেস লাগাতে চাই সেটাও কিন্তু আমরা করতে পারি। তো এটার জন্য আমরা চলে যাবো হচ্ছে গুগলে। গুগলে গিয়ে সার্চ করবো হচ্ছে রিমেকার ai কথাটা লিখে। তো রিমেকার ai যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটাতে আমরা ভিজিট করব।
এবং ভিজিট করার পর এখানে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো ভিজিট করার পরে এরকম একটা অপশন পাবেন, দেখেন face swap, multiple face swap, video face swap, এখানে অনেক কিছুই আছে। তারপর হচ্ছে ব্যাচ ফেস সোয়াপ। তো এখান থেকে আমরা এখানে আসার পরে হচ্ছে আমরা মাল্টিপল ফেস সোয়াপ যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমার হচ্ছে ইমেজটা আপলোড করতে হবে, অর্থাৎ যে ইমেজটা আমি মাত্র bing থেকে ক্রিয়েট করেছি সেইটা। এখানে অবশ্যই আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি আপলোড ইমেজে ক্লিক করলাম। আমি আবার টার্গেট ইমেজটা কিন্তু এখানে বসিয়ে দিলাম, যে ইমেজটা হচ্ছে আমি কাজ করব, অর্থাৎ যে ইমেজটাতে আমি ফেস সোয়াপ করবো সেই ইমেজটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। এরপরে ধোনির জায়গা ধোনি থাকুক, এই যে সেলের যে জায়গাটা আছে এইখানে হচ্ছে আমার ছবি বসাবো। তো এখান থেকে আমি ক্লিক করলাম প্লাস আইকনে, এখান থেকে আমার একটা ছবি কিন্তু বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে সোয়াপ যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। তো দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের ভিতরে আমার ইমেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা যদি একটু দেখার চেষ্টা করি, এই দেখেন আমার ইমেজটা, হ্যাঁ দেখতে কিন্তু সুন্দর লাগতেছে, খুব একটা খারাপ না, যদিও ai দিয়ে তৈরি করা, এর থেকে ভালো আর কি দিবে। তারপরে কিন্তু একটা সুন্দর লুক আসছে, আমার ফেসটা একটু এর সাথে মোটামুটি মিল আছে, চুলগুলো সুন্দর করে দিছে। এরপরে যদি আমরা আরেকটা তৈরি করতে চাই, ক্লিক করবো হচ্ছে রি আপলোডে। এইখান থেকে কোহলির যে ছবিটা ছিল সেই ছবিটা আমি এখান থেকে চুজ করলাম। দেন এখান থেকে হচ্ছে আপনার তিনটা ফেস তারা হচ্ছে ডিটেক্ট করেছে, এই একটা, এই একটা, আর হচ্ছে এই একটা। হ্যাঁ, তো এখান থেকে আমি এই যে সেলের ছবিটা ছিল সেইখানে আমার নিজের ছবি দিব। তো প্লাস আইকনে ক্লিক করে আমি ছবিটা বসালাম। দেন পিছনে এই যে ছবিটা আছে যা আছে থাকুক, আমি আর কোনো কিছু চেঞ্জ করবো না। দেন এখান থেকে সোয়াপে ক্লিক করব। এখানে একটু অপেক্ষা করবেন, তারপরে দেখবেন যে আপনার রেজাল্টটা এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার ইমেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। যদি এই বানানটা একটু ঠিকঠাক নাই, AI এখনও বানানটা ঠিকঠাক লিখতে পারে না, এই এক সমস্যা। যাই হোক, তো দেখেন এখান থেকে হচ্ছে কত সুন্দর করে ইমেজটা কিন্তু ফেস সোয়াপ করে দিচ্ছে। চাইলে কিন্তু এইভাবে আপনি যে কোনো কিছুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, যে কোনো আপনি যার ফ্যান তার সাথে এইভাবে সুন্দর একটা ছবি তৈরি করতে পারেন এবং সেটা আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন। দেখতে খুব একটা কিন্তু খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। আর যদি মনে হয় যে নামে কোনো সমস্যা আছে, তাহলে আপনি ক্যানভাতে চলে যাবেন, গিয়ে এখান থেকে যেটা সিলেক্ট করে আপনি নামটা চেঞ্জ করতে পারবেন, কিন্তু নতুন করে একটা নাম বসাইতে পারবেন এখানে সুন্দর করে। যাই হোক, তো এই ছিল হচ্ছে আজকে ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। কিভাবে আপনি আইপিএল এর বিভিন্ন খেলোয়াড় বা আইপিএল শুধু না, যে কোনো খেলোয়াড়ের সাথে আপনি আপনার ছবি কিন্তু এভাবে এটা তৈরি করে ফেস সোয়াপ করে নিতে পারবেন। চাইলে কোহলির জায়গাতে কিন্তু আপনি নিজের ছবিটাও অ্যাড করতে পারেন, এটাও সম্ভব, সবই করা যায়। আপনি যদি চান যে কোহলিকে মুম্বাইয়ের জার্সি পরাবেন, আপনি চাইলে সেটাও পারেন, চেন্নাইয়ের জার্সি পরালে সেটাও পারেন। তো যেটা ইচ্ছা আপনি সেটা কিন্তু এখান থেকে করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব তো মাস্ট। ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।